আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে আপনারা মজার একটি সেটিং শিখতে পারবেন, যেই সেটিং প্রত্যেকটা মোবাইল ইউজারদের অনেকটাই কাজে আসবে। তো চলুন আমি দেখিয়ে দিতেছি। এইখান থেকে দেখুন আমাদের মোবাইলে ডায়াল প্যাডে যদি আমরা ক্লিক করি, ডায়াল প্যাডে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখুন নাম্বার উঠানোর জন্য 1 2 3 4 এইরকম সংখ্যা লেখা আছে। তো এইখানে দেখুন ম্যাজিক দেখুন ভিউয়ার্স, এইখানে দেখুন আমরা যদি এইখান থেকে 2 লেখাটায় কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকি তাহলে দেখুন আমাদের একটি বন্ধুর কাছে অটোমেটিকলি কল চলে যাইতেছে। ঠিক একইভাবে যদি আমরা 3 লেখাটায় কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকি তাহলে দেখুন আমাদের আরেকটা বন্ধুর কাছে কল চলে যাবে। তো আপনারা চাইলে এইভাবে যে নাম্বার তোলার সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোই আপনাদের প্রিয় মানুষের বা আত্মীয় স্বজনের নাম্বার আপনারা অ্যাড করে রাখতে পারবেন। তাহলে যেটা হবে, বারবার আপনাদেরকে নাম্বার তুলতে হবে না, জাস্ট এই সংখ্যাগুলো কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকলেই আপনাদের সেই বন্ধুর কাছে বা প্রিয় মানুষের কাছে অটোমেটিকলি কল চলে যাবে। তো চলুন এই সেটিংটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই সেটিংটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর ভিউয়ার্স এইখানে যে নাম্বার উঠানোর যে সংখ্যাগুলো আছে যে কোনো একটি সংখ্যায় কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকবেন। ধরে থাকলেই এখানে নিচে এ ধরনের একটি লেখা আসবে। এখানে দেখতে পারবেন no speed dial contact add now, এবং কি নিচের দিকে দেখবেন ওকে লেখা আছে, জাস্ট ওকেতে আপনারা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনাদের সামনে এই ধরনের একটি সেটিং চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন 1 থেকে 9 পর্যন্ত লেখা থাকবে এবং কি প্রত্যেকটা লেখার নিচে একটি করে প্লাস আইকন আপনারা দেখতে পারবেন। তো এই প্লাস আইকনে ক্লিক করে আপনাদের বন্ধুদের বা প্রিয় মানুষের নাম্বার অ্যাড করতে পারবেন। তবে এক নাম্বারে অ্যাড করতে পারবেন না, 2 থেকে 9 পর্যন্ত আপনারা নাম্বার অ্যাড করতে পারবেন। তো কিভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখুন 9 লেখা আছে এবং কি 9-এর নিচে যে প্লাস আইকন আছে জাস্ট এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের ফোনে যেই সকল নাম্বার সেভ করা আছে সেই নাম্বারগুলো এখানে শো করতেছে। তো আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি নাম্বার আমরা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু আমাদের সেই নাম্বারটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর 9 লেখাটা কিছুক্ষণ ক্লিক করে ধরে থাকি তাহলে দেখুন আমাদের সেই বন্ধুর কাছে অটোমেটিকলি কল চলে যাইতেছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, অনেক আগের যে সকল ফোন আছে সেই সকল দুই একটা ফোনে এই সেটিংটা কাজ নাও করতে পারে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাই।